আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি ঢাকা সুপার নিউ মার্কেট। বেবিদের আইটেম নিয়ে আজকে কথা বলবো। বাচ্চাদের ব্যবহারের জন্য। আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি নোহা বেবি কালেকশন। এখানে বাচ্চাদের প্রয়োজনীয় সামগ্রী ও কসমেটিক্স পাওয়া যায় এবং পাইকারি ও খুচরা বিক্রয় করা হয়। এটা হচ্ছে আপনার দ্বিতীয় তলা, বনলতা মার্কেট, কাঁচা বাজার, নিউ মার্কেট এলাকা। তো আমাদের সাথেই কথা বলবেন আজকে নোহা বেবি কালেকশনের একজন ম্যানেজার সাহেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, আপনাদের এই নোহা বেবি কালেকশনে কি কি আইটেম বাচ্চাদের পাওয়া যায় একটু যদি বলেন।
আমাদের বেবিদের নিউবর্ন বাবু থেকে মানে যা যা দরকার হয় নিউবর্ন একটা বাবু জন্মের পর থেকে যা যা দরকার হয় সব কিছু এভরিথিং সব পাবে।
আচ্ছা আচ্ছা
ডাইপার থেকে স্টার্ট করে ওয়েট টিস্যু পর্যন্ত, জামা থেকে স্টার্ট করে আপনার যে ফিটার লাগে, বেবি ক্যারিয়ার লাগে, স্টলার লাগে, দোলনা লাগে, তারপর আপনার যখন নিউবর্ন বা বাবুরা খাবার শিখে তখন থেকে স্টার্ট করে যা যা লাগে বাটি, ফুটছে, এভরিথিং সব পাবেন বাবু, সব কিছু।
আচ্ছা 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 আচ্ছা, বাচ্চাদের সবকিছু পাওয়া যায়। আচ্ছা, তো আমাকে যদি একটু আপনাদের কালেকশন থেকে কিছু প্রোডাক্টের দেখাতেন তাহলে আমরা দর্শকদের একটু ধারণা দেওয়ার জন্য আর কি।
আপনাকে দেখে গিয়ে আমাদের এই ফিটারটাই নর্মাল।
জি,
এটা হলো আপনার মিনিট্রি ব্র্যান্ডের একটা ফিটার,
আচ্ছা, এগুলো কি চায়না থেকে ইম্পোর্ট করা?
চায়না, হ্যাঁ ইম্পোর্ট করা, আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা
চায়না মিনিট্রি ব্র্যান্ডের কাচের ফিটার, হলো প্রোটেকশন সহ, পড়লে ভাঙবে না, যত উপর থেকেই পড়বো ভাঙবে না।
আচ্ছা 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 আচ্ছা
আবার নর্মাল একটা কাচের আছে অ্যাপেল বিয়ারের, পড়লে আপনার ভেঙে যাবে, সব ভাঙবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এখানে ফিটারটা সম্পূর্ণ বাইরে, আমাদের দেশে কোনো কালেকশন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের থেকে নিয়ে কি হোলসেলে অনেকে বিজনেসও করে থাকে?
অবশ্যই অনেকেই করে, পেজের নাম বলা যাবে না, কিন্তু অনেকেই আমাদের থেকে নিয়ে সেল করে বিজনেস করতেছে, কারণ আমাদের দোকানটা মূলত পাইকারি দোকান।
আচ্ছা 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 আচ্ছা, হোলসেল।
হ্যাঁ হোলসেল।
দর্শক, আপনারা ওনাদের থেকে বেবি কালেকশন আইটেমগুলো নিয়ে হোলসেলে বিজনেস করতে পারেন। ওনাদের কাছে অনেক কালেকশন আছে। ভাইয়া, আমি এখান থেকে যদি একটু দেখাই, হ্যাঁ, তো অনেক আইটেম তো অনেক, হ্যাঁ, এখান থেকে দু একটা যদি একটু প্রাইস বা একটু বর্ণনা দিতেন।
হ্যাঁ হ্যাঁ দেখ, এই যে যেমন আপনার এই ফিটারটা মিনিট্রি ব্র্যান্ডের প্রোটেকশন সহ আপনার
জি, প্রোটেকশন বলতে মানে কাভার দেওয়া, আলাদা একটা কাভার দেওয়া।
কাভারটা দেওয়া, যেটা পড়লে ভাঙবে না, 60 mm।
আচ্ছা, জি জি, আচ্ছা,
এটা হলো তিনটা সাইজ হয়, 60, 120 আর হলো 240।
হুম, আচ্ছা, এটা বড় সাইজ।
হ্যাঁ বড় সাইজ, বড় সাইজটা এখন হলো আপনার অনলি হলো 400 টাকা।
আচ্ছা
তারপর এটা হলো 350 টাকা, আবার ছোটটা হলো 250 টাকা।
আচ্ছা, এই ছোটটা একটু দেখান।
তিনটা তিন প্রাইসে। এই যে
আচ্ছা, তো তিনটা সাইজ আছে না?
তিনটা সাইজ।
আচ্ছা আচ্ছা। তো এগুলো এই যে বাইরে একটা প্রোটেকশন দেওয়া আছে, এটা কি বলতেছেন আপনারা?
প্রোটেকশন মানে এটা পড়লে ভাঙে না, এটা সেফটি।
পড়লে ভাঙবে।
অনেক সময় বাবুর হাত দিয়ে ধরে ফালায় দেয় কাচের জিনিস, বাবুর হাত পা কাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কাচের?
হ্যাঁ, সম্পূর্ণ কাচের,
ও, সম্পূর্ণ কাচের না?
সম্পূর্ণ কাচের, সম্পূর্ণ কাচের।
ও আচ্ছা আচ্ছা। বাচ্চাদের ওই দুধ যে দুধটা থাকবে সেটা যাতে ভালো থাকে, কাছে ভালো থাকে।
ভালো। হ্যাঁ, আমরা যতটুকু জানি যে কাচের ফিটারে খেলে বাবুদের গ্যাস করে না, গ্যাস হয় না।
আচ্ছা আচ্ছা।
তারপর আপনি যে ডাইপার, ওই এখনই নিউবর্ন ডাইপারটা দেন,
দর্শক, এখানে অনেক আইটেম, এখানে আমি আরো আইটেম আপনাদের দেখাই। ভাই, এগুলোকে কি বলা হয়?
এটা আপনার নেল কাটার,
নেল কাটার না?
নেল কাটার আছে, ফুল আছে,
জি, একটু বলেন ভাই।
এটা হচ্ছে রোপকো ব্র্যান্ডের চুষনি, সবচেয়ে ভালো এটা। এটা রোপকো ব্র্যান্ডের চুষনি সবচেয়ে ভালোটা এটা।
আচ্ছা,
আর নর্মালটা আছে আপনার এটা সেম চুষনি, এটাও নিতে পারেন। আর
এটা প্রাইসটা কত যেটা আপনি ভালোটা দেখালেন?
এটা হচ্ছে আপনার 450 টাকা। আর এটা রাখা যাবে আপনার 150 টাকা।
450 টাকা, 150 টাকা।
তারপর আপনার এই যে ফুড খাওয়ানোর জন্য এটা আছে ফুড চুষনি,
আচ্ছা,
যেটা এটা এইভাবে ফুলে ফুলে বা
আর এটা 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 ভাইয়া?
এটা হচ্ছে আপনার ফুড খাওয়ানোর জন্য বাবুল চুষনি, যেটাকে ফুড চুষনি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আপনার জি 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 ফ্রুটসের জুস যেটা খুলে বলতে এই যে এটা এভাবে খুলতে হয়, এভাবে খুলে এখান দিয়ে ঢুকাবে।
আচ্ছা, ফ্রুটসের জুসটা যেটা, আচ্ছা একটু খুলে দেখাবেন ভাইয়া এটা কি রকম ভাবে কিভাবে কাজ করে?
আর এটা এখান দিয়ে খোলা যায়, এই যে এখান দিয়ে মোড়ান দিলে খোলা যায়, এই যে বাবু চুষবে এখান।
আচ্ছা আচ্ছা, মানে এটা ভেতরে ফ্রুটস দিয়ে দিবে।
এটা একদম সফট। জি জি, এটা একদম সফট। চাইলে বাবু আরামে।
আচ্ছা আচ্ছা, ধরেন স্ট্রবেরি অথবা অ্যাপেলের টুকরা এভাবে দিয়ে ওইভাবে চুষবে।
জি জি হ্যাঁ জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি একটা দেখছি
এগুলো তো ওই সব চায়না থেকে আমদানি করা না?
জি জি, এগুলো সব চায় না।
আচ্ছা আচ্ছা। এটা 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 কি বললেন?
এটা হচ্ছে আপনার চুষনি। বাবু যখন বাবুরা এটা মুখে দেয়, যখন যখন বাবু কিছু কামড়ানো হয় তখন এটা মুখে দেয়।
আচ্ছা, এটা বাবুরা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, যখন দাঁত বের হয় তখন এটা দিয়ে কামড়ায় বা ই করে চুষো।
জি জি,
আচ্ছা, আর এগুলো এগুলো একটু বলেন ভাইয়া। আচ্ছা, এটা এটা কি কাঁচি নাকি নেইল কাটার?
এটা হচ্ছে আপনার নেল কাটার।
আচ্ছা, বাচ্চাদের নেইল কাটার।
হ্যাঁ, রোকো ব্র্যান্ড এটা নেল কাটার সবচেয়ে ভালো। এটা এটার প্রাইস হচ্ছে আপনার 250 টাকা।
এটা প্রাইস কিরকম? কত? সরি, 250 টাকা।
250 টাকা, 250।
আচ্ছা আচ্ছা।
জি জি জি।
আর এটা এটা কি?
এটা হচ্ছে আপনার নোজ ক্লিনার, বাচ্চার এই যে নাকের ময়লা পরিষ্কার করার জন্য এটা ইউজ করেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাকে যে ময়লা থাকে ওগুলো পরিষ্কার করে, নোজ ক্লিনার।
জি জি, ওটা পরিষ্কার করা।
আচ্ছা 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 আচ্ছা।
জি জি, নোজ ক্লিনার বলা হয়।
তো এটা কি
এটা হচ্ছে নেল কাটার, স্বাভাবিক ছোট্ট নেল কাটার এটা।
নেইল কাটার?
জি জি, এটা হচ্ছে নেল কাটার।
আচ্ছা, বাচ্চাদের নখ কাটার জন্য।
জি জি,
আচ্ছা আচ্ছা। তারপরে এটা কি এই জিনিসটা?
এটা হচ্ছে বাবুকে ওষুধ খাওয়ানোর জন্য, ড্রপ যেটাকে বলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা আছে আপনার চামচ সিস্টেমের, আরেকটা আছে আপনার ড্রপের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা বাবু বড়
ওষুধ খাওয়ার জন্য বা ড্রপ জাতীয় কিছু।
জি জি, ওষুধ খাওয়ানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে ওষুধ খাওয়ানো যায়।
আচ্ছা, ওষুধ খাওয়ানোর জন্য।
জি জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার টিথার, বাচ্চা যখন নতুন দাঁত উঠবে তখন এটা কামড়াতে পারবে।
সিথার। আচ্ছা আচ্ছা, দাঁত উঠবে তখন এটা।
এই যে এটাও টিথার, এটা আরেকটা স্টাইল,
আচ্ছা, এখানে বেশ সুন্দর সুন্দর সিথার আছে ডিজাইন করা।
অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ইচ্ছা ওটা নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই নিচেও কি একই? এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ড্রপ প্লাস নোজ ক্লিনার, আর একটা টান ক্লিনার আছে।
আচ্ছা আচ্ছা, এটা কম্বো একসাথে আছে না?
জি জি, এটা একটা কম্বো।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার চামচ, এটা সিলিকনের চামচ বাবুকে খাওয়ানোর জন্য।
চামচ, আচ্ছা, সিলিকনের চামচ। এইটা এই পড়লে ভাঙবে না?
না না, এটা বললে কখনো ভাঙবে না, এটা সিলিকনের।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 150 টাকা।
আর ওই পাশে যেটা বললেন কম্বো যেটা,
এটা দেখো,
এটা কত?
এটা হচ্ছে ভাইয়া 280 টাকা।
280।
এখানে চারটা থাকবে, একটা ড্রপ থাকবে, একটা চামচ ড্রপ থাকবে, একটা টাল ক্লিনার থাকবে, আর একটা হচ্ছে নোজ ক্লিনার। চারটা থাকবে।
মানে কম্বো এটা প্যাকেট।
জি জি। আর আলাদা যদি টাং ক্লিনার নিতে চান তাহলে এটাও পাবেন।
এটা কি
এটা হচ্ছে নেল কাটার, স্বাভাবিক ছোট্ট নেল কাটার এটা।
নেল কাটার?
জি জি, এটা হচ্ছে নেল কাটার।
আচ্ছা, বাচ্চাদের নখ কাটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে এটা কি এই জিনিসটা?
এটা হচ্ছে বাবুকে ওষুধ খাওয়ানোর জন্য ড্রপ যেটাকে বলে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
একটা আছে আপনার চামচ সিস্টেমের, আর একটা আছে আপনার ড্রপের মতো।
আচ্ছা আচ্ছা, ওষুধ খাওয়ার জন্য বা ড্রপ জাতীয় কিছু।
জি জি, ওষুধ খাওয়ানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে ওষুধ খাওয়ানো যায় এটা।
আচ্ছা, ওষুধ খাওয়ানোর জন্য।
জি জি।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার তিথার, বাচ্চা যখন নতুন দাঁত উঠবে তখন এটা কামড়াতে পারবে।
তিথার। আচ্ছা আচ্ছা, দাঁত উঠবে তখন এটা।
এই যে এটাও তিথার, এটা আরেকটা স্টাইলের,
আচ্ছা আচ্ছা, এখানে বেশ সুন্দর সুন্দর তিথার আছে ডিজাইন করা।
অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ইচ্ছা ওটা নিতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা। তো এই নিচেও কি একই? এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার ড্রো প্লাস নোজ ক্লিনার, আর একটা টান ক্লিনার আছে এটা।
আচ্ছা আচ্ছা, এটা কম্বো একসাথে আছে না?
জি জি, এটা একটা কম্বো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার চামচ, এটা সিলিকনের চামচ বাবুকে খাওয়ানোর জন্য।
চামচ। আচ্ছা, সিলিকনের চামচ। এইটা এই পড়লে ভাঙবে না?
না না, এটা পড়লে কখনো ভাঙবে না, এটা সিলিকনের।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 150 টাকা।
আর ওই পাশে যেটা বললেন কম্বো যেটা,
এটা
এটা কত?
এটা হচ্ছে ভাইয়া 280 টাকা।
280। আচ্ছা,
এখানে চারটা থাকবে, একটা ড্রপ থাকবে, একটা চামচ ড্রপ থাকবে, একটা টাল ক্লিনার থাকবে, আর একটা হচ্ছে নোজ ক্লিনার।
আচ্ছা আচ্ছা, মানে কম্বো এটা প্যাকেট।
জি জি, চারটা থাকবে। জি জি। আর আলাদা যদি টান ক্লিনার নিতে চান তাহলে এটাও পাবেন।
টাং ক্লিনার ওই দাঁত, সরি, ওই জিব্বা পরিষ্কার করার জন্য।
ও মুখের ভিতরে পরিষ্কার করার জন্য, জিহ্বা পরিষ্কার করার জন্য।
জি জি জি।
জি জি।
আচ্ছা আচ্ছা, তারপর এই এটা কি ভাইয়া? এটা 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 একটু বলেন।
এটা হচ্ছে ভাইয়া নিপেট। বাবু যখন হাঁটার হয় মানে একটু হাঁপুড় দেয় না, তখন এটা পায়ে লাগে, হাঁটুতে লাগে আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, পায়ের হাঁটুতে এটা দিয়ে যাতে ব্যথা না পায়।
জি জি, যাতে ব্যথা না পায় এই জন্য আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের তো অনেক আইটেম।
জি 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 জি, বাচ্চাদের অনেক আইটেম আছে এখানে, সবকিছু পাবেন। এটা হচ্ছে আপনার একটা কাঁচি, বাবুর নখ কাটার জন্য একটা নেল কাটার থাকবে, আর এটা হচ্ছে নখ ঘষার জন্য আর কি, এটা একটা কম্বো।
আচ্ছা আচ্ছা, নখ ঘষার জন্য। ঠিক আছে।
এটাও একটা পদের তিথার, এখানে বাবুদের সবকিছু আছে।
আচ্ছা,
এটা হচ্ছে বাবুদের বাটি, বাবুদের খাবারের জন্য।
খাবারের জন্য না?
জি জি। আরেকটা, জি জি জি, আরেকটা আছে আপনার এই যে এটা আছে, এটা হচ্ছে বাবুকে এই যে আলু সিদ্ধ করে তারপর আপনার ইয়ে করা খাওয়ানোর জন্য আপনার।
এটা সবই ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে করা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আলুটাকে জাস্ট ম্যাশ করে খাওয়ার জন্য।
জি জি জি, ম্যাশ করে খাওয়ানোর জন্য। এটা অনেকগুলো কালার আছে এটা, এখানে আমাদের কাছে অনেকগুলো কালার আছে, যেটা ইচ্ছা আপনারা ওইটাই নিতে পারবেন।
জি জি, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা, কালার আছে না? আচ্ছা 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 আচ্ছা, তো এটা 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 কি একটু বলবেন?
এটা হচ্ছে ব্রাশ, বাবুর পরিষ্কার করার জন্য একটা ব্রাশ আর একটা ছোট্ট চিরুনি, এটা কম্বো।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনাদের এখানে তো অনেক আইটেম।
এটা
এটা এটা এটা একটু কি একটু দেখাবেন এটা?
এটা এটা
হ্যাঁ, এটা কি একটি ফিটার পরিষ্কার করার?
জি জি, এটা ফিটার পরিষ্কার করার জন্য।
জন্য ব্যবহার হয় মনে হয়।
জি জি।
আচ্ছা
আর এখানে আরেকটা আছে আপনার ফিটার পরিষ্কার করার জন্য, এই একটা ব্রাশ আছে, এটা
অনেক পরিচিত ইয়ে, অনেক কাছের ইয়ে।
আচ্ছা, ফিটার পরিষ্কার করার জন্য।
দিয়ে ফিটার পরিষ্কার করা যায়। জি জি।
এগুলো প্রাইস কত কীরকম ধারণা দেন একটু?
এটার প্রাইস হচ্ছে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা যেটা হাতে আছে আপনার
ইলেকট্রনিক সিঙ্গেল যেটা ওটা আপনার 1500 টাকা।
ভাই, এটা প্রাইসটা কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা ভাইয়া।
250 টাকা। আচ্ছা আচ্ছা।
সিঙ্গেল হলো 1500।
তো ভাই এগুলা একটু ধারণা দেন, এগুলোকে কি বলা হয়?
এটা হচ্ছে ওয়াকার, বাবু যখন হাঁটা শিখে তখন এটা দিয়ে বাবু হাঁটে।
আচ্ছা, এটা ওয়াকার বলে না?
জি জি, এগুলোকে ওয়াকার বলা হয়।
আচ্ছা
কিন্তু ভাইয়া এটা হচ্ছে আকিজের, এখন মার্কেটে সবচেয়ে ভালো হচ্ছে এটা আকিজ ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, আকিজ ব্র্যান্ডের।
জি জি, ওয়াকার। এটার মূল্য দেওয়া আছে, প্রাইস দেওয়া আছে ভাইয়া আপনার এখানে 3100 টাকা, 3350 টাকা প্রাইস দেওয়া আছে।
এটা প্রাইস?
এটা 3000 টাকা বা 3100 টাকা রাখি আমরা এটা।
আচ্ছা, 3000 টাকা রাখা যাবে।
জি, আসলে আর একটু কমায় রাখবো, ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার SBW ওয়াকার, এটা ভাইয়া।
কাস্টমারের জন্য একটু হোলসেল প্রাইসটাই বললেন।
জি জি, কাস্টমার আসলে অবশ্যই আমরা কমায় রাখবো। এটা হচ্ছে ভাই 1650 টাকা।
আচ্ছা, 1650 টাকা।
1650 টাকা আসলে ডিসকাউন্ট আর একটু কমায় দেবো ভাইয়া।
এটা কি ওই হ্যান্ডেলটা কিসের জন্য? এটা হ্যান্ডেল কি ধাক্কা দেওয়ার জন্য?
এটা বাবুকে, জি জি, বাবুকে
আচ্ছা, মুভ করা, মুভ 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 যাতে হয় না?
জি জি, এটার সাথে মিউজিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিউজিকও বাজবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতেও মিউজিক আছে না?
দুটা পেন্সিল ব্যাটারি দিয়ে এটা মিউজিক চলবে, এটাও মিউজিক আছে, আমাদের সবগুলো ওয়াকারই মিউজিক আছে। জি জি, এটা তো মিউজিক আছে।
আকিজে যেটা বললেন।
জি জি।
জি, এটা প্রাইস কত ভাইয়া?
জি, আরেকটা আছে এটা ভাইয়া, এটা হচ্ছে আপনার, এটাও 1650 টাকা ভাইয়া।
1650।
জি জি, এটা অনেক সুন্দর, এগুলো চায়না ভাই, এটা তো মিউজিক থাকবে।
মিউজিক আছে না?
জি জি, এগুলো অনেক সফট বাবু বসার জন্য, আর এটা দিয়ে ভাবে ক্যারি করতে পারবে।
ক্যারি করতে পারবে না, মুভ করা যায়।
জি জি, মুভ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোতে যদি কোনো প্রবলেম হয়, কেউ নিল ব্যবহার করে কোনো সমস্যা, এগুলো রিপেয়ার করার কোনো ই আছে আপনাদের এখানে, বা নাকি এগুলো ওয়ান টাইমই?
এগুলো রিপেয়ার করার কোনো
কোনো ই নাই, চায়না প্রোডাক্ট, এগুলো ওয়ান টাইমই, মানে সতর্কভাবে ব্যবহার করতে হবে।
চায়না প্রোডাক্ট। আপনি নেওয়ার সময় চেক করে নেবেন, আমরা চেক করে দেবো যথেষ্টভাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে চাইনিজ সবচেয়ে ভালো, এটা আমি বর্তমানে কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাইয়া 2200 টাকা।
2200 টাকা।
জি, যেটা 2200 টাকা। আপনারা আসলে অবশ্যই আমরা কমায় নিব, ভিডিও দেখে যারা আসবেন তাদের থেকে আমরা কমায় রাখবো
কমায় রাখবেন না? আচ্ছা আচ্ছা, যারা দর্শক ভিডিও দেখে আসবেন ভাইদের কাছে, আশা করি ওনারা ডিসকাউন্ট দিয়ে দিবে আপনাদেরকে।
ভাইয়া, কমায় রাখবো।
ভাই এটা কি?
এটা হচ্ছে বাবুর বসার জন্য, বাবু যখন বসবে তখন, জি, এটা হচ্ছে ছোট্ট চেয়ার, ডাইনিং চেয়ার যেটাকে বলে, এটা এভাবে মুড়ায় খোলা যায়,
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের বসার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 খুলেও ব্যবহার করা যায়।
এভাবে খুলে বাবুকে বসাই দিবেন, শুধু বসতে পারবে বা এটাতেও বসতে পারবে, দুই পাশ দিয়ে খোলা যায়, আবার এটা এভাবে লাগিয়ে দিবেন, শেষ।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আবার বসে খাওয়া দাওয়ার খেতে পারবে। এটা প্রাইস কত হোলসেল?
জি জি, এটার প্রাইস হচ্ছে 850 টাকা।
850 টাকা।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা আছে আপনার এটা 7500।
7500 না? এটা এটা কি মানে নিচে এখানে কি মানে এটা কিসের জন্য দেওয়া?
এটা হলো ডাইনিং চেয়ার বলে এটাকে।
আচ্ছা, ডাইনিং চেয়ার বাচ্চাদের।
এটা ডাইনিং চেয়ার, বাচ্চার খাবার টাবার রাখতে বাচ্চাকে খাওয়াবে। আর এখানে বাচ্চার জিনিসপত্র রাখার একটা কাভার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, স্পেস আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ডাইনিংটা খুলেও রাখা যায়, বসার চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবে।
খুলে রাখা যায়, এই এই পার্টটা খোলা যায়।
এটা খুলে বাচ্চা বসার চেয়ার হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই সিস্টেম একই, এটা আবার ফুল করা যায়, ভাঁজ হয়ে যাবে।
আচ্ছা, ফোল্ড হয়ে যায়, ভাঁজ হয়ে যায়, মানে যাদের স্পেসটা বাঁচে ভাঁজ করে রাখা যায়।
হ্যাঁ, এটা ভাঁজ হয়ে যাবে। কেউ যদি এটা ভাঁজ করে নিতে চায়, কোথাও যদি ক্যারি করতে চায়, ভাঁজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট এটা খুলে এটা উপরে উঠাইয়া ফেলে এটা ভাঁজ করে নিতে পারবে,
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা টোটালি ক্যারি করার জন্য সহজে
ক্যারি করতে একদম ইজি।
ইজি। এটা প্রাইস কত বললেন?
এটা আবার চাকা আছে, চাকা সহ এক রুমে এক রুম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
চাকা সব ম্যাক্সিমাম গুলো চাকা আছে এখন বর্তমানে।
আচ্ছা, এটার দামটা কত ভাইয়া?
প্রাইস হলো আপনার ৭,৮০০ টাকা।
৭,৮০০। আচ্ছা
করিস না। আবার অ্যাসেল বডি
আচ্ছা, এটা এসএস বডির।
অ্যাসেল,
আচ্ছা,
এটা প্রাইস হলো আপনার ৬,৮০০।
৬,৮০০।
এটা হলো সর্বনিম্ন হইলো, এটা প্রত্যেকটার দুইটা করে কালার হয়।
আচ্ছা,
এটা সর্বনিম্ন আপনার প্রাইস হইলো ৪,৫০০ টাকা সর্বনিম্ন।
৪,৫০০ টাকা। আচ্ছা আচ্ছা
এটা সেম, ওটা হলো আপনার কাপড়ের, এটা হলো রেক্সিনের। রেক্সিনের একটু দাম কম।
আচ্ছা, এটা রেক্সিন।
হ্যাঁ, রেক্সিনেরটা মানে কি আপনার একটু ফেটে যায়, আর কাপড়টা একটু মজবুত হয়, চলে বেশি দিন, হ্যাঁ লং টাইম পর্যন্ত ইউজ করা যায়।
আচ্ছা, রেক্সিনের দামটা কম। আচ্ছা আচ্ছা, একটু লং লাস্টিং হয় এটা। এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার ৫,৮০০ টাকা।
৫,৮০০।
আর এটা আছে, এটাও জিনিস অনেক হ্যাভি, এটাও ফোল্ড করতে একদম ইজি, এই এটা ফুল হয়ে যায় ইজি ভাবে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইস হলো আপনার
এটা প্রাইস কত?
৭,৫০০ টাকা।
৭,৫০০। ভাইয়া এগুলো কি
এটা তিন বালিশের সেট, দুইটা সাইড বালিশ, একটা মাথার বালিশ।
তিন বালিশের সেট? আচ্ছা, এই যে এটা হলো তিন বালিশ না?
এগুলো বিভিন্ন প্রাইজের আছে। হ্যাঁ, এগুলো কটন আছে, ভেলভেট আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কীরকম?
এটা প্রাইস হলো আপনার ৩৫০, এটা আছে ৪৫০।
এটা ৪৫০ আর এটা ৩৫০।
জি, ভেলভেট এটা ৩৫০। এটা হলো নার্সিং পিলো, বাচ্চাকে এটার মধ্যে শোয়া খাওয়ার জন্য নার্সিং পিলো বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা প্রাইস হলো আপনার ৫৫০, ৫৫০।
প্রাইস কত? ৫৫০। আচ্ছা
আর এগুলো আপনার ৬৫০ করে, আপনার দুটো কোল বালিশ, মাথা বালিশ, বেড সহ ৬৫০ টাকা।
আচ্ছা, এটা সেট,
এগুলো পাইকারি রেট। জি, এগুলো পাইকারি আমাদের ৬৫০ টাকা।
এটা কত? ৬৫০। আচ্ছা আচ্ছা, ৬৫০।
এগুলো আপনার ৩ মাস থেকে আপনার ১-১.৫ বছর পর্যন্ত ব্যবহার করা যায়। হ্যাঁ, একটা যে ছোট বাচ্চাদের জন্য।
বাচ্চারা ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা, এগুলো ২৮০।
এগুলো শু হইলো আপনার ২৮০ করে।
এগুলি হোলসেল প্রাইসে এরকম যারা ব্যবসা করতে চায়?
আর এগুলো আছে হোলসেল নিলে একটু ডিসকাউন্ট করে ইয়ে করা যাবে। আমাদের মূলত পাইকারি, পাইকারি আমাদের।
পাইকারি ব্যবসা আপনাদের। আচ্ছা আচ্ছা, এটা দেখতেছি, এটা তো আমার সময় ছিল, এটা তো অনেক ফেমাস একটা খেলনা।
এটা হলো মেরিগো রাউন্ড, এটা মেরিগো রাউন্ড, এটা অনেক আগে থেকেই চলতেছে। হ্যাঁ, এটা চাবি দিলে ঘুরে মেরিগো রাউন্ড।
আচ্ছা হ্যাঁ, এটা তো, এটা প্রাইস কত?
এটা প্রাইস মাত্র ২৫০ টাকা। এটা অরিজিনাল চায়নাটা, এটা লোকালগুলো আবার দাম কম।
২৫০। চায়নাটা, লোকালটার দাম কম।
হ্যাঁ, আর এটা হলো মুজা শো, এটা 0 থেকে ১ বছর ব্যবহার করা যায়।
আচ্ছা
এটা প্রাইস হলো ১৫০ টাকা, এটা পাইকারি।
আচ্ছা আচ্ছা, ১৫০। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এই যে এই খেলাটা?
জি, এটা হলো ঝুনঝুনি, এটা হলো পাপা কোম্পানি, এই যে পাপা, এটা হলো থাইল্যান্ডের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা প্রাইস হলো ২২০ টাকা।
আচ্ছা, ২২০ টাকা।
জি, আর এগুলো আছে হলো ঝুনঝুনি, এগুলো চাইনিজ ফুড গ্রেড, বাচ্চা মুখে দিলে কোনো সাইড এফেক্ট নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চারা মুখে দিলে কোনো সমস্যা নেই।
এটা প্রাইস হলো ৬০০ টাকা, এটা হলো ৪৮০ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো নরম খেলনা, টিপ পপ যেটা বলে, এটা 480 টাকা।
আচ্ছা, বাচ্চারা। আচ্ছা, 480 টাকা।
জি, এটার মধ্যে ডিজাইন আছে আরো, এটা আছে হাঁসের, আরো অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো শেষ হয়ে গেছে, এখন স্টক সীমিত আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের নতুন মাল আরো আসবে।
আচ্ছা আচ্ছা। এগুলো প্রাইস কত বললেন?
এটা প্রাইস হলো 500 টাকা।
500 টাকা।
এটা হলো 480 টাকা।
এটা 480 টাকা।
আবার এটা লোকাল আছে 150 টাকা।
আচ্ছা, এগুলো কত? এটা তো ফুড গ্রেড না মনে হয়, Non food grade.
এটা non food grade.
আচ্ছা আচ্ছা, বেস্টগুলো হচ্ছে ফুড গ্রেডটা ভালো।
এগুলো হচ্ছে বেস্ট হলো এগুলো, এগুলো রাখছিল জাস্ট। হ্যাঁ,
আচ্ছা
এগুলো হলো খিচুড়ি ফিট, বাচ্চার খিচুড়ি সেলে খাওয়ার জন্য এটা সুবিধা, সফট আছে, বাচ্চা খাওয়াইতে সুবিধা।
আচ্ছা, মানে খিচুড়ি খাওয়াতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, জি,
আর এটা হলো ফ্রুট চুষনি, বাচ্চাকে ফল টল খাওয়ানোর জন্য এটা না খুব সুন্দর জিনিস। ফলটা ছোট করে দিয়ে এটা লাগিয়ে দিবেন, বাচ্চা চাপ দিলে এটা রস বের হবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এটা দেখালাম।
কালার আছে, বিভিন্ন কালার আছে পানি খাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা, ভাই এগুলোর নাম কি একটু যদি বলেন।
এগুলো হলো আপনার টামলার বলে বা পানি ফ্লাক্স বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বড় বাচ্চা আছে, ছোট বাচ্চারা আছে, এগুলো মূলত এগুলো আপনার কি 180 করে আছে, আপনার 220 টাকা আছে, 380 টাকা আছে, এটা আছে আপনার 950 টাকা।
আচ্ছা, থেকে দু একটা ধারণা দেন, মানে প্রাইস কিরকম? আচ্ছা
এটা হলো অ্যাভেন্টের অরিজিনাল, এটা হলো, হ্যাঁ এটা হলো জার্মানি, হ্যাঁ এটা জার্মানি।
আচ্ছা, ব্র্যান্ডের। আচ্ছা, জার্মানি। আচ্ছা, এগুলো ফুড গ্রেড প্লাস্টিক দিয়ে করা, সব 100% ফুড গ্রেড।
এটা 100% ফুড গ্রেড, এখানে যা আছে সব ফুড গ্রেড। হ্যাঁ, আর এগুলো আছে আপনার 580 টাকা।
আচ্ছা
এটা হলো আপনার গিয়া মাথাটা হলো সফট,
আচ্ছা
জিরো বাচ্চা এখন তো আপনার পাইপ টেনে খেতে পারবে না,
আচ্ছা আচ্ছা
ওই বাচ্চার জন্য আপনি এটা ব্যবহার করলে বেস্ট, সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সফট করে বানানো বাচ্চাদের জন্য।
হ্যাঁ সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে, আচ্ছা জি,
এখানে ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা আছে, একটা আছে, এটা আবার পাইপ সিস্টেম স্টোর সহ।
আচ্ছা আচ্ছা
এখানে আছে আরো ডিজাইন, একটা আছে,
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই এখানে আরো ই দেখতেছি, এই যে এখানে, হ্যাঁ বলেন বলেন বলেন।
অনেক ডিজাইন আছে। এগুলো যদি বড় সাইজ নিতে চায়, একটু বড় বেবি নিতে চাই, যে বড় সাইজ আছে, বিভিন্ন মডেল আর আছে, বিভিন্ন ডিজাইনের আছে, চয়েস মতন আপনি নিতে পারেন।
জি, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট আছে।
বিভিন্ন সাইজের, হ্যাঁ বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি যে বাচ্চাদের এই যে এখানে কি, আচ্ছা এটা প্রাইস কত?
এটা হলো স্লিপার, এটা প্রাইস হলো আপনার 13,500 টাকা।
13,500।
এটা আছে,
এটা ওয়াটার মানে এই গোসল করার জন্য।
হ্যাঁ এটা গোসল করার জন্য, এটা আমাদের আপনার পানি দিয়ে বাচ্চা খেলতে পারবে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যে স্লিপার আছে, স্লিপার সহ খেলনা টালনা আছে সাথে। আর এটা হলো গোসল করার বাথটাব, এগুলো আমার, হ্যাঁ এগুলো বড় বড়রা গোসল করতে পারবে, 2-3 জন।
বাথটব, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো আপনার 8,500 টাকা।
8,500। আচ্ছা, এই যে বাচ্চাদেরকে নেওয়ার যেটা, হ্যাঁ, বেবি ক্যারিয়ার,
এটা কেরিয়ার, বেবি কেরিয়ার যেটা বলে, এটা 0 থেকে 2.5 বছর পর্যন্ত শুরু, এটা 0 থেকে আপনি নিতে পারবেন।
আচ্ছা এটা প্রাইস কত?
এটার প্রাইস হলো আপনার 1250 টাকা।
1250। এটা কি কম দামিও আছে আপনাদের কাছে?
এটা সবচেয়ে লো কোয়ালিটি আছে 600 টাকা।
দেখি একটু দেখান তো ভাইয়া। দর্শক অনেক প্রোডাক্ট ওনাদের।
সবচেয়ে লো কোয়ালিটি আছে এটা 600 টাকা সর্বনিম্ন।
600 টাকা না এটা?
আবার বিভিন্ন প্রাইসের আছে, চয়েস আছে।
সর্বনিম্ন 600।
এটা প্রাইস কত?
এটা পড়বে আপনার 1300 টাকা।
চয়েস 1300,
বেবি ডিসকভারি এটা পড়বে 1250। আর চিকোর যে ছোটো সাইজ আছে, এটা পড়বে আপনার 1200 টাকা।
1200।
হ্যাঁ, ওয়েল বেবি আছে, ব্যাস।
এগুলা ছিঁড়া গেছে আগের গুলা, আগের 6টা নিয়েছিলাম, ছিঁড়ে গেছে।